ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফিন্যান্সিয়াল ইন্টিগ্রিটি বছর দুই আগে জানিয়েছে, বাংলাদেশ থেকে গড়ে সাতশো তিপ্পান্ন কোটি সাঁইত্রিশ লাখ ডলার মার্কিন ডলার পাচার হয়। এই পাচারের প্রধান খাত আমদানি রপ্তানি। কাঁচামাল আমদানিতে ওভার ইনভয়েস এবং রপ্তানিতে আন্ডার ইনভয়েসের আড়ালে পাচার হচ্ছে অর্থ। বাংলাদেশ ব্যাংকের অর্থ পাচার সংক্রান্ত গবেষণা সেল বলছে, এক শ্রেণীর বেসামরিক আমলা, রাজনীতিক, ব্যবসায়ী সহ উচ্চবিলাসী ব্যক্তিরা অর্থ পাচার। তারা অবৈধ অর্থ, ব্যাংকের টাকা, জনগণের আমানত, দেশের সম্পদ ইত্যাদি আত্মসাৎ ও লুট করে নিজ হীন স্বার্থ চরিতার্থ করতে বিদেশে নিয়ে যাচ্ছে অর্থ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, ভারত, সুইজারল্যান্ড, থাইল্যান্ড, হংকং ও চীন হচ্ছে পাচারকৃত অর্থের গন্তব্য। দেশে বৈদেশিক মুদ্রার প্রবাহে দ্বিতীয় অবস্থানে রয়েছে প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিট্যান্স। গায়ের ঘাম পায়ে ফেলে রোজগার করে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ পরিপুষ্ট করছে। তাদের পাঠানো অর্থে দেশে কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য বিমোচন, খাদ্য নিরাপত্তা, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, শিক্ষা ও মানুষের জীবন মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কয়েক মাস থেকে ডলার সংকটের মধ্যে তারা রেমিটেন্স পাঠিয়ে অর্থনৈতিক সেক্টরে ভূমিকা রাখছে। বিশ্বের অন্তত তিরিশটি দেশে সোয়া কোটিরও বেশি বাংলাদেশি শ্রমিক কাজ করছেন। তাদের শ্রমের বিনিময়ে উনিশশো ছিয়াত্তর সাল থেকে এ পর্যন্ত চার দশকে, অথচ নিজ দেশের অর্থ পাচার হয়ে যাচ্ছে বিদেশে। এই অর্থের বড় একটি অংশ পাচার করছেন এনআরবি নামধারী এক শ্রেণীর লোটেরা। এই লোটেরা কখনো পিকে হালদার, কখনো এস এম আমজাদ হোসেন, কখনো বা জামাল মিয়ার নামে দেশে বিনিয়োগ খাতে সম্মান কুড়িয়ে থাকেন। অথচ দেশের অর্থ বিদেশে পাচার করে এরা কানাডায় বেগমপাড়া, দুবাইয়ে বাংলাদেশি মহল্লা, মালয়েশিয়ায় সেকেন্ড হোম, ভারতের বিভিন্ন রাজ্যে বাড়ি, শিল্প প্রতিষ্ঠান, এমনকি হালে ইংল্যান্ড ও আমেরিকায় বড় বড় বাড়ি ফ্ল্যাট কিনছেন। বিশ্লেষকদের মতে, বাংলাদেশে বর্তমানে বৈদেশিক মুদ্রার ঘাটতিজনিত সমস্যার প্রধান কারণ শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধ নয়, অন্যতম কারণ বিদেশে মুদ্রা পাচার। গত অক্টোবরে দুই হাজার বিশ একুশ অর্থবছরে বার্ষিক প্রতিবেদনে প্রকাশকালে বিএফআইইউর প্রধান মাসুদ বিশ্বাস জানিয়েছেন, তদন্তের মাধ্যমে বিশ থেকে দুশো শতাংশ পর্যন্ত বেশি দর দেখিয়ে পণ্য আমদানির তথ্য পেয়েছে বিএফআইইউ। বৈদেশিক বাণিজ্যের আড়ালে সবচেয়ে বেশি অর্থ পাচারের তথ্য প্রাপ্তির কথা জানানো হলেও পাচার প্রক্রিয়ার সঙ্গে এনআরবিদের সংশ্লিষ্টতা নিয়ে কোনো গবেষণা নেই সংস্থাটির। আর্থিক প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে যাওয়ার কারণ অনুসন্ধানে হাইকোর্টের নির্দেশে গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্য ও অবসরপ্রাপ্ত জেলা জজ মোহাম্মদ মাইদুল ইসলাম বলেন, বিদেশি অর্থ বিনিয়োগ হচ্ছে ব্যাংক, বিমা, মেডিকেল কলেজ, প্রাইভেট ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানে।
অর্থাৎ যেসব প্রতিষ্ঠানে অর্থের লেনদেন বেশি, যেখানে উৎপাদনের কাজ হবে, শ্রমিকের স্থায়ী কর্মসংস্থান হবে, এমন কোনো প্রতিষ্ঠানে বিনিয়োগ হচ্ছে না। এটি একটি দিক। দ্বিতীয়ত হচ্ছে সুনির্দিষ্ট কয়েকটি খাতকে পছন্দ হওয়ার কারণ কি, এই জায়গাগুলো তাদের পছন্দ হওয়ার কারণ কি, এটি ভাবনার বিষয়। পছন্দের কারণ এখানে বিনা পরিশ্রমে লাভ আসছে। লাভ দুভাবে আসছে, একটি হচ্ছে জেনুইন লাভ, দ্বিতীয়টি কারসাজির লাভ। এই জায়গাগুলোতে যদি ডিরেক্টরশিপ নিয়ে প্রবেশ করা যায়, পরে সেখানে আরও কিছু ছাতা গজানো কোম্পানি খোলা আছে, এই কোম্পানিগুলোর নামে এখান থেকে ঋণের আকারে টাকাগুলো যাচ্ছে। এখান থেকে ব্যবসার আড়ালে আমদানি রপ্তানি প্রক্রিয়ার আন্ডার ইনভয়েস ওভার ইনভয়েসের মাধ্যমে এই অর্থ দেশের বাইরে চলে যাচ্ছে। ফলে অনাবাসী বাংলাদেশিদের বাংলাদেশে আর্থিক সেক্টরে পুঁজি বিনিয়োগে কোনো লাভ হচ্ছে না, বরং লোকসান হচ্ছে। এটি ফাঁদের মতো। আর্থিক প্রতিষ্ঠান খুলে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছ থেকে আমানত নিচ্ছে। অর্থ সংকট দেখা দিলে বাংলাদেশ ব্যাংকে ধর্ণা দিয়ে সুদ মকুব, রিশিডিউলিং ইত্যাদি সুবিধা নিচ্ছে। অনৈতিকভাবে লাভবান হচ্ছে। চূড়ান্ত হিসেবে দেখা গেছে আর্থিক দিক থেকে এনআরবি বিনিয়োগ ক্ষতির কারণ, ডলার চলে যাচ্ছে। তিনি বলেন, নিম্নবিত্ত পরিবারের ছেলেরা বাবার জমিজমা বিক্রি করে বহু রকম প্রতারণার শিকার হয়ে, নির্যাতনের শিকার হয়ে কঠোর পরিশ্রম করে ঘাম ঝরানো টাকা দেশে পাঠাচ্ছেন। সেই অর্থগুলোই আমদানির নাম দিয়ে, ব্যবসার নাম দিয়ে বিদেশে পাচার করছে। প্রবাসী শ্রমিকদের কল্যাণে এনআরবি নামধারী প্রতিষ্ঠানগুলো কোনো ভূমিকাই রাখছে না। এই প্রক্রিয়ার পাচার রোধে কী করণীয় প্রশ্নে তিনি বলেন, বাংলাদেশ ব্যাংক, বিএফআইইউ, এনবিআর, কাস্টমের ব্যবস্থা নেওয়ার বিষয় রয়েছে। দেশে কতগুলো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান দরকার সেটি ভাবনার বিষয়। যারা আর্থিক খাতেই শুধু বিনিয়োগ করছেন তাদের অন্যান্য উৎপাদনশীল খাতে বিনিয়োগ উৎসাহিত করতে হবে।